العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী সাভার পৌরসভার এক অংশ কর্তৃক আয়োজিত আজকের এই সাভারের ঐতিহ্যবাহী মিয়া অয়েল মিল মাঠের জনসভার নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সাভার পৌরসভার সংগ্রামী আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সাভার পৌরসভার এক নং ওয়ার্ডের কাউন্সিলর প্রার্থী জননেতা জনাব মোহাম্মদ আজিজুর রহমান, আমাদের আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক সাভার পৌরসভার সংগ্রামী সেক্রেটারি সাবেক ছাত্রনেতা জনাব আব্দুল সালাম, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার সংগ্রামী আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য জনাব মাওলানা দেলোয়ার হোসাইন। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকার উনিশ আসনের জামায়াতের নির্বাচনী পরিচালনা কমিটির পরিচালক জনাব অ্যাডভোকেট শহীদুল ইসলাম। উপস্থিত আছেন ঢাকা উনিশ আসনের যুগ্ম সহকারী পরিচালক সাভার পৌরসভার জামাত কর্তৃক মনোনীত মেয়র প্রার্থী জননেতা হাসান মাহবুব মাস্টার। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা উনিশ আসনের সদস্য সচিব, নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব জনাব লুৎফর রহমান। উপস্থিত আছেন আমাদের মাঝে পেশাজীবী সংগঠনের সংগ্রামী সভাপতি জনাব আসাদুজ্জামান জিম। উপস্থিত জেলা নেতৃবৃন্দ, থানার নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন বাহিনীর সদস্য ভাইরা, উপস্থিত আমার সামনে উপবিষ্ট সম্মানিত সাভারবাসী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের আজকের এই বাংলাদেশ রাজনৈতিকভাবে একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। বাংলাদেশ পরিষ্কার দুটি দুটি রাজনৈতিক সমীকরণে, দুটি রাজনৈতিক বিভাজনে বিভক্ত হয়ে গেছে। এক দল ন্যায়ের পক্ষে, আরেকটি গোষ্ঠী হচ্ছে বাংলাদেশকে কিভাবে তারা অন্ধকারের দিকে নিয়ে যাবে তার জন্য পায়তারা করছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে চব্বিশের ছাত্র জনতার যে গণআকাঙ্ক্ষা তৈরি হয়েছে, চব্বিশের ছাত্র জনতার জীবন ত্যাগের মাধ্যমে বাংলাদেশের যে নতুন যাত্রা সূচনা হয়েছে, সেই বাংলাদেশকে থামিয়ে দেওয়ার জন্য যারা চক্রান্ত করছে, যারা ষড়যন্ত্র করছে, যারা পার্শ্ববর্তী করে দেশের সহযোগিতায় বিশৃঙ্খলা সৃষ্টির জন্য পায়তারা করছে, জামাত ইসলামীর একজন নেতা কর্মী জীবিত থাকা অবস্থায় বাংলাদেশে কোনো বিদেশি চক্রান্ত ষড়যন্ত্র বাস্তবায়ন হবে না, হবে না, হবে না।
আমরা দাবি করতেছি আজকের এই জনসভা থেকে বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে, আপনারা এদেশের তৌহিদি ছাত্র জনতার ত্যাগে, আত্মত্যাগের বিনিময়ে আপনারা ক্ষমতায় এসেছেন। আপনাদেরকে দেশের মানুষের পালস বুঝতে বুঝতে হবে, এদেশের মানুষের হৃদয় আপনাদের বুঝতে হবে। এদেশের মানুষ চাচ্ছে জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য নভেম্বর মাসেই গণভোটের আয়োজন করতে হবে। আমরা আপনাদের সময় দিচ্ছি দশ তারিখের মধ্যে যদি আপনারা গণভোটের তারিখ ঘোষণা না করেন, তার পরবর্তী বাংলাদেশের যে গণজোয়ার সৃষ্টি হবে, আপনারা ক্ষমতায় টিকে থাকতে পারবেন না, পারবেন না। তাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, চব্বিশের ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ যে নতুন যাত্রা শুরু করেছে, বাংলাদেশের মানুষ যে স্বপ্ন দেখতেছে, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামীর মার্কা দাঁড়িপাল্লাকে, জামাত ইসলামীর প্রার্থীকে বিজয়ী করে সংসদে মদিনা সনদের ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের চেষ্টা অব্যাহত রাখতে হবে। তাই আসুন, আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে, নতুন বাংলাদেশ গড়ার বিনিময়ে আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে ভূমিকা পালন করি। সবাইকে সেই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।